বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্পের ভিডিও দিয়ে থাকি এবং পাম্প সম্পর্কে তথ্য দিয়ে থাকি। তেমনি আজকেও একটা পাম্পের ভিডিও দেবো। এটা হচ্ছে আপনার সকলের পরিচিত ব্র্যান্ডের পাম্প। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের Leo pump. এটা লিও পাম্পের হাফ হর্স। এটা দিয়ে আপনারা যে সকল এলাকাতে লেয়ার খুব ভালো, 40 ফিটের মধ্যে লেয়ার, সেখানে একটা হাফ হর্স পাম্পই যথেষ্ট। এটা হচ্ছে লিও ব্র্যান্ডের পাম্প। এই পাম্পটা আপনারা কি কি দেখে চিনবেন আমি আজকে সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর যে কোনো পাম্পের তথ্যের জন্য আপনারা আমার নাম্বারে কল দেবেন। এটা হচ্ছে লিও পাম্পের প্যাকেট। প্যাকেটটা হচ্ছে আপনার কালো কালারের হয় এবং এখানে পাম্পের একটা ছবি দেওয়া আছে। পাম্পের ছবিটা যেরকম আপনার কালো কালার আছে সেরকম জীবন্ত ওই কালারই আছে। এটা 24 মাস ওয়ারেন্টি, মানে এই ওয়ারেন্টিটা আপনার বাসায় বসে পাবেন। সারা বাংলাদেশে আমাদের ইঞ্জিনিয়ার আছে। পাম্পটি আমি বের করে রাখছি। আপনার প্যাকেটের কালার এবং পাম্পের কালার দেখেন সেম একই। যে সকল দেশে এই পাম্পগুলো চলে, এই পাম্পটি বিশ্বের 130টারও বেশি দেশে চলে এবং অনেকগুলো পাম্পের এই দেশের এখানে পতাকার টিক চিহ্ন দেওয়া আছে। এই পাম্পগুলো সারা বাংলাদেশ ছাড়াও আপনার দেশের বাইরেও এই পাম্পগুলো পাবেন। সেম পাম্প ক্যাটাগরি। এবং Leo pump সহজ চেনার উপায় আপনাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে আপনার লিও, যে পায়ার মধ্যে দেখবেন খোদাই করে লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে লিও, এবং এখানে ক্যাপাসিটার কাভারেও লেখা থাকবে লিও। এটা হাফ হর্স পাম্পের ডেলিভারি এবং সাকশন 1 ইঞ্চি করে হয়। এটা খুলে নবী আমাকে সাহায্য করতেছে আমার বড় ভাই নবী, অনেক এক্সপার্ট। এবং এই পাম্প, এই নাটগুলো দেখেন অনেক, এটা অনেক সুন্দর এসএস এর নাট। এই নাটগুলোতে কখনো জং মরিচা আসবে না। এই সাকশন এবং ডেলিভারি 1 ইঞ্চি করে আছে। পিতলের পাকা এখানে দেখতে পাচ্ছেন। এখানে এখানে মডেল দেওয়া আছে। এখানে 180 থেকে 220 ভোল্টে চলবে, মানে 220 বাসা বাড়ির লাইন দিয়ে চলবে। থার্মাল প্রোটেক্টর দেওয়া আছে, বিদ্যুতের সমস্যা হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এখানে মানে আমাদের দেশ ছাড়াও ইউরোপিয়ান দেশগুলোতে এই পাম্পগুলো চলে। এই পাম্পগুলোতে দিয়ে আপনারা বাসা বাড়ির ছাদের উপর পানি তুলতে পারবেন, গরু গোসল করাতে পারবেন এবং এই পাম্পগুলো টিউবওয়েলে লাগিয়ে আপনারা নিজেরাও অন্য অন্য কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, এই পাম্পগুলো আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনারা যে যেখান থেকে নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আমার সঙ্গে যোগাযোগ করার উপায় হচ্ছে, এটা হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি বাড়াতে চাচ্ছি না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।